দেহ ব্যবসার ইস্যুতে সুহানা সাবার হুঁশিয়ারি সুহানা সাবাকে নিয়ে তুল চলছে সামাজিক যোগাযোগ মাধ্যম গণমাধ্যমে সুহানা সাবার দেহ ব্যবসার চাঞ্চল্যকর তথ্য ফাঁস শিরোনামে একটি ভিডিও প্রতিবেদন করা হয়েছে এতে বেশ চটেছেন অভিনেত্রী এই সংবাদ সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণীত ভাবে করা হয়েছে বলে দাবি সোহানা ইনস্টাগ্রামে একটি পোস্ট দিয়ে ওই সংবাদের বিষয়ে ঘোপ ঝেড়েছেন সোহানা সাবা পোস্টে তিনি লিখেছেন দেশের একটি গণমাধ্যমের অনলাইন আমার বিরুদ্ধে ৬ সেপ্টেম্বর একটি ইউটিউব এবং অনলাইনে নিউজ করেছে যা সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন এবং উদ্দেশ্যপ্রণীত ভাবে করা হয়েছে যাতে আমার সুনাম নষ্ট হয় তিনি আরো লিখেছেন বিশ বছর ধরে আমি মিডিয়ায় কাজ করছি এবং সচেতনভাবে আমি আমার কাজের বাইরে কোনো বিতর্ক বা আলোচনায় থাকতে চাই না এ বছরের শুরুতে একটি প্রতারণামূলক দল আমার নামে মানুষের কাজ থেকে টাকা নিচ্ছিল আমি তখনই একটি জিরি করি যেন ভবিষ্যতে এ ধরনের কাজ আর করার সাহস না পায় সেখান থেকে এক অপরিচিত সাংবাদিক এই ঘটনার সম্পর্কে জানতে পারে এবং আমাকে ফোন করে কথা বলে এখন দেখছি সে আমার বিনা অনুমতিতে সে কথোপকথনটি রেকর্ড করেছে যা সম্পূর্ণ আইনের বাইরে সম্মান চেষ্টা হচ্ছে জানিয়ে অভিনেত্রী বলেন একজন নারী হিসেবে আমি সে সময়ে আমার সম্মান বাঁচাতে যে কাজটি করেছি সেটি এই অসময়ে সময়ে এসে আমার বিরুদ্ধে বানু আট নিউজ করে আমার রেপুটেশন নষ্ট করার চেষ্টা করেছে একটি বিকৃত হেডলাইনের মাধ্যমে আমি তাদের শক্তভাবে বলতে চাই আগামী দুই ঘন্টার মধ্যে আপনারা আপনাদের জায়গা থেকে প্রত্যেকটি নিউজ ডিলিট করবেন না হলে আমি এই প্রমাণ নিয়ে আইন সিদ্ধান্ত নিতে বাধ্য হব অন্যদিকে বৈষম্য বিরোধী আন্দোলনের ঘোর বিরোধী আলো আসবেই হোয়াটসঅ্যাপ গ্রুপের সদস্য ছিলেন সোহানাস্তাবা